নাসরিন, নীলা ইসরাফিল নীলা, আমাকে সবাই চিনে এই নীলাকে, যাকে তসলিমা নাসরিন বলা হয় এবং যাকে বলা হয় যে বিদেশি খাট কাঁপানি এবং দেশেরও খাট কাঁপিয়ে ছাড়ছে। কারণ হলো এই যে নব্য তসলিমা নাসরিন নীলা, এই নীলা তার শ্বশুরের নামে এলিগেশন দিছে, অভিযোগ নিয়ে আসছে যে তার শ্বশুর নাকি তাকে মানে খারাপ কাজের প্রস্তাব দিয়েছে। এই যে মুরব্বী লোক, আপনি বলেন তো এই মুরব্বী মারা গেছে কেন জানেন? এই নীলার কারণে মারা গেছে। যখন নীলা বলছে যে তার একে নাকি যেই দেখে সেই ধর্ষণ করতে চায়। আরে ভাই, এর কর্মকাণ্ডই তো তসলিমা নাসরিন অথবা সানি লিওনের মতো। তাহলে সেক্ষেত্রে এই যে বড় বড় লেকচার দেয়, এই লেকচার দেওয়া কি ঠিক? এই নব্য তসলিমা নাসরিন নীলা ওরফে নীলা, এই নীলা বলছে হুজুরা আছে জানলে আগে জানলে আন্দোলন করতাম না। একটা কথা বলে রাখি, এই যে নব্য তসলিমা নাসরিন ওরফে নীলা, তুমি যে খাট কাঁপিয়ে এখন দেশ কাঁপাতে আসছো, তুমি যে বললা যে হুজুরদের আগে জানলে আন্দোলন আছে জানলে যাইতাম না, মানে এইটা বুঝে কি বোঝাতে চাচ্ছ তুমি? তুমি বাংলাদেশে আবার যুদ্ধ লাগাতে চাচ্ছ? আমি আগেই সন্দেহ করছি যে এই মেয়ে বড় ধরনের আমাদের দেশের জন্য বড় ধরনের একটা বিপদ, এই খাট কাঁপানি আর কি। এখন বলে রাখি, এই যে ও যে কথাটা বলছে, আগে বলেন তো আপনাদের সকলকে কাছে একটা প্রশ্ন, যে হুজুরা কি এদেশের নাগরিক কিনা, বা হুজুরা কি এলিয়েন গ্রহ থেকে আসছে, অন্য গ্রহ থেকে আসছে, বলেন আপনারা। বা হুজুর হলে কি সে কি আন্দোলনে অংশগ্রহণ করতে পারে না, বলেন? আমার কথা হলো বাংলাদেশের সবাই মানুষ, হুজুর হলেও সেও মানুষ, যেই হোক না কেন জন্মগ্রহণ করবে, সে জেনারেল শিক্ষিত হোক, সে মাদ্রাসায় শিক্ষিত হোক, অথবা শিক্ষিত না হোক বা মূর্খ হোক, যে কেউ চাইলে আন্দোলনে যেতে পারে। কারণ হলো সে বাংলাদেশে জন্মগ্রহণ করছে, এটাই তার নাগরিকত্বের বড় পরিচয়। যদি জন্মগ্রহণ না করতে দেশে অন্য কোনো কোথাও জন্মগ্রহণ করতো তাহলে সে কথা আলাদা ছিল। এখন এই যে খাট কাঁপানি, এই যে একটা কথা বললো হুজুরা আন্দোলন থাকলে যেতাম না। আচ্ছা, খাট কাঁপানিকে একটা কথা, এই নব্য তাসলিমা নাসরিনকে একটা কথা তুমি বলো যে এই হুজুরা কি বাংলাদেশের জনগণ কিনা, আগে বলো, নাগরিক না? তোমার কাছে বাংলাদেশের নাগরিক কেন মনে হলো না, বা জনগণ কেন মনে হলো না? বা হুজুরা তোমার কাছে গিয়ে মানে তোমার শরীরে হাত দেয়নি এই জন্য, হুজুরা পর্দা বলে দেখে এই জন্য না, হুজুরা ভালো মতো চলতেছে? আজ পর্যন্ত দেখান তো যে কোনো হুজুর কি বলবো, অধিকাংশ হুজুররা যেভাবে চলে, যেভাবে সম্মানের সাথে চলে, তোমরা এই যে এত লেখাপড়া করে বিদেশে গিয়ে তোমার খাট কাঁপানোর ভিডিও প্রকাশ পেল, কই সাংবাদিক ইলিয়াস সাহেব প্রকাশ করে দিল না তোমার? এগুলো কি বিকনি টিকনি মানে সব দেখা যাচ্ছে।
এখন যাই হোক, এই যে তুমি যে শ্বশুরকে হত্যা করছো, এটাই তার বড় প্রমাণ। শ্বশুর নামে কি বলছো? আমার শ্বশুর আমাকে পোঙ্গা মারছে। তোমার শ্বশুর যে তোমাকে পোঙ্গা মারছে, এই নিউজটার সাথে সাথে তুমি ডিএনএ টেস্ট করালে না কেন? বা তুমি এটাকে এমনভাবে বললে যে তোমার শ্বশুর এই চিন্তায় মানে শোকে সে মারা গেল, মানে যেই দেখে সেই তোমার পোঙ্গা মারতে চায়। এখন বলতে পারবে যে হ্যাঁ শ্বশুর এটা হতেও পারে। তাহলে তুমি কেমনভাবে চলাফেরা করলে যে তোমার শ্বশুরের যৌবন এই বৃদ্ধ বয়সে তোমাকে দেখে তোমার শ্বশুরের যৌবন উপচে পড়ে, তোমার উপর হামলিয়ে পড়ে, তাহলে তোমার চলাফেরা নিশ্চয়ই ঠিক ছিল না। তুষার ভাইয়া তোমাকে লাগাইতে চাইছে, এই যে তুষার ভাইয়াকে তুমি ফাঁসিয়ে দিলে, মানে চিন্তা করা যায় যে তোমার কতটা নিচে নেমে গেছো। তুষার ভাইয়ার সাথে তুমি রাতের পর রাত আলাপ করছো 40 মিনিটের উপরে। তুষার ভাইয়া যখন তোমার এইগুলো দেখছে, দেখে হয়তো বলছে তুমি হয়তো রাজি, তোমার যে মিষ্টি মিষ্টি কণ্ঠ, তুষার ভাইয়ের ফোন আলাপটা আমি শুনছি, মনে হচ্ছে কাপড় খুলে এখনই দিবে তুমি, এইরকম অবস্থা। তো তুষার ভাই এই জন্য বলছে যে তুমি লাগাইতে দিবা, তো তুমি বলছো যে না, তুমি তোমার থেকে এটা আশা করিনি, বিদেশে যা দিয়ে আসছিস আর বলে আশা করিনি, ভালো কথা আশা করিসনি, সেই জন্য তুষার তোকে সরি বলছে। তুইও যুবতী, তুষারও যুবক, এতে তো আহামরি কিছু নাই। অথচ তুই কি করলি পলিসি, একবারে ফোন আলাপটা প্রকাশ করে দিলি। প্রকাশ কেন করলি? তুষারের থেকে অনুমতি নিয়েছিলি? হ্যাঁ, নব্য তসলিমা নাসরিন, তুই কি তুষারের থেকে অনুমতি নিয়েছিলি? আমার কথা হলো তুষার ভাই তোর থেকে লাগাইতে দিবা অনুমতি চাইছে, এমন তো নয় যে লাগাইছে। তাহলে তুই বল যে তুষার আমাকে নিয়ে যে লাগাইছে, প্রমাণ দে। তোর আবভাব দিকে মনে করছে ছবি দাও, ভালো আছো, কেমন আছো, খাইছো বাবু খাইছো, ন্যাকামি ন্যাকামি করে কথাগুলো বলো, সেই জন্য হয়তো তুষার বলছে লাগাইতে দিবা। এটা তো আহামরি কিছু নাই। বেশ্যাপত্তিতে পতিতালয় মেয়েরা লাগাতে লাগাতে যায় না, সব ছেলে মেয়েরা লাগালাগি করতে যায় না। আর তোর এই চলন ফলন পতিতাদের মতো, সেই জন্য হয়তো কথাটা বলছে যে লাগাইতে দিবা। আর যারই মতো চলন হোক, তোরা একসাথে থাকিস, কলিগ, একদিন তোকে খেতে চাইছে, তো তুই দিতে চাস না, ভালো কথা। কিন্তু এটা নিয়ে মানে ফোন কল প্রকাশ করা, আবার এমন ভাব দেখানো তুই নিজেকে মানে ওই দুধে ধোয়া তুলসী পাতা, মানে দুধে ধোয়া, তোর কোনো দোষ নাই, এরকমভাবে সামনে আসা। আবার কি বলিস, ইলিয়াস খাইতে খাইতে আমার কাছে এসে ধরা খাইছে। ইলিয়াস তোর কাছে গিয়ে ধরা খাইছে, কিসের ধরা? ইলিয়াসকে কি রাতে দিয়েছিলি তুই? আমার কথা বলি, এই নীলা ইসরাফিল এ কীভাবে এত কিছু করার পরও দেশে ঘুরে আমার জানা নেই। তোর ইচ্ছা, তুই খাট কাপা, তুই সানি লিওন মানে সেটাকে ফেল করে ফেল, আমার কোনো আপত্তি নেই। কারণ তোর ইচ্ছা, তোর দেহ, তোর যৌবন, তোর মন, আমার এগুলোতে আপত্তি নেই। আপত্তি হলো যে তুই এই যে বললি হুজুররা জানলে, আগে জানলে আসতাম না, এই কথা কেন বললি?
আর তুই কি জানোস না হুজুরা বাংলাদেশের নাগরিক? আসলে তুই তো ওই দলেই ঢুকছিস দলটাকে তছনছ করার জন্য, বুঝতে পারলি? এনসিপি দলকে যদিও আমার ভালো লাগে, এগুলো আমি সমর্থন করি না, কারণ এই আন্ডা বাচ্চাগুলা, আন্ডা বাচ্চা কেন বললাম, এদের ব্রেন হলো আন্ডা বাচ্চার মতো। এই যে বড় বড় কলেজে লেখাপড়া করছে, করার পরে টাকার লোভে এরা এত অন্যায়ের সাথে জড়িয়ে গেছে যা আমরা কেউ কল্পনা করিনি, করতে পারিনি। এখন নীলা ইসরাফিল একের পর এক মানুষকে যেভাবে অপমান করছে, ছোট করছে, আমার মনে হয় এখনই একে আটকানো দরকার। তুমি খাট কাঁপাবে, তুমি দৌলতিয়া যাও, তোমার যেখানে ইচ্ছা যার সাথে ইচ্ছা যাও, আমার এই নিয়ে আপত্তি নেই। কারণ তোমার দেহ, তোমার যৌবন, সেটা তো আমি বাধা দিতে পারি, তোমার যা ইচ্ছা তাই করতে পারো, কিন্তু কোনো মানুষকে নিয়ে এরকম এলিগেশন দিতে পারো না। কেন হুজুরা পচে গেছে? হুজুরা কি বাংলাদেশের নাগরিক না? তুই বল যে হুজুরা বাংলাদেশের নাগরিক না, হুজুরা অন্য দেশ থেকে ফেটে আসছে। শোন, জন্মের সময় সবাই মানুষ হয়ে জন্মায়, আর হুজুর হয়ে জন্মালে সেটা তার কপাল, বুঝতে পারলি? যারা ভাগ্য করে জন্মগ্রহণ করে না তারাই হুজুর হতে পারে, হুজুর সবাই হতে পারে না। আর হুজুরা তোর কি ক্ষতি করলো, মানে কোথায় বেগুন দিল? হুজুরা কি তোকে বলছে লাগাইতে দিবা? হ্যাঁ, কোনো হুজুর কিন্তু এই কথা তোকে বলেনি। হয়তো এটাই তোর ক্ষোভ যে আমাকে কেন লাগাইতে চালো না, সবাই লাগাতে চায়, তাহলে হুজুর কেন লাগাতে চায় না? এটাই কি তোর মানে দোষ? তাহলে বল, লিখে দে হুজুরা কেন লাগালাগি করে না, তারপরে হুজুরা দেখে নেবে বিষয়টা, বুঝতে পারলি? সবাই তোমার মতো এত তুচ্ছ না, এত মানে নির্লজ্জ না যে যে কেউ আসা যা কাউকে ছোট করে। তোমার শ্বশুর, তোমার চলাফেরাই এমন ছিল যে তোমার শ্বশুরের যৌবন পর্যন্ত দাঁড়িয়ে যেত তোমাকে করার জন্য। আমার কথা হলো, তুমি তখনই সাথে সাথে তোমার চলাফেরাকে, যে তোমার কোন জায়গায় মানে দুর্বল আছে সেই জায়গাগুলোকে এড়িয়ে চলা, যে আমার এই জিনিসটা দেখে হয়তো কাপড় চোপড় পরার খারাপ বা আমার ভাব ভঙ্গি খারাপ, এগুলো পাল্টায় অথবা বাসা চেঞ্জ করা, এমন কিছু করার দরকার ছিল। আর একটা কথা বলে রাখি, এই যে তুমি যে একের পর এক আমাদের দেশে অশান্তি তৈরি করছো, আমি আগে থেকেই বুঝতে পারছি তুমি বড় ধরনের কোনো এজেন্ট হতে পারো, অথবা আমাদের দেশকে নষ্ট করার একটা প্রধান ধাপ তুমি। নব্য তসলিমা নাসরিন, তুমি তোমার মতো চলো, কিন্তু কাউকে গায়ে কাদা লাগিয়ে না। তুমি যেখানে ইচ্ছা যাও, তোমার যৌবন আছে দাও, খাট কাঁপাবে না, দেশ কাঁপাবে না, কি কাঁপাবে তুমি কাঁপিয়ে আসো, ওইগুলো নিয়ে আমার মাথা ব্যথা নাই। কিন্তু কাউকে ছোট করে কথা বলবে না, এবং বিশেষ করে আমার বাংলাদেশকে ছোট করবে না। আমাদের বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান এবং হুজুররা সবাই সমান, কারণ এটা হলো গণতান্ত্রিক দেশ, সবারই সমান অধিকার আছে, সবাই বেঁচে থাকার অধিকার আছে, সবাই যার যার মতো করে মত প্রকাশের অধিকার আছে। তার মানে এই নয় যে তুমি শুধু হুজুরকে কটূক্তি করে বলবা হুজুর থাকতে যাইতাম না, মানে হুজুর থাকতে যাইতাম না মানে কি? হুজুরা পোঙ্গা মারেনি এই জন্য?
যাক, আমার কথার দ্বারা তুমি যে নীলা নব্য সানি লিওন, নব্য সানি না, পুরানা সানি লিওন, নব্য তসলিমা নাসরিন, আমার কথা দ্বারা যদি কষ্ট পাও আমাকে ক্ষমা করে দিও, কারণ তোমাকে সঠিক পথ কেউ দেখাচ্ছে না, কেউ তোমাকে নিয়ে একটা কথা পর্যন্ত বলতেছে না এত কিছু হয়ে যাওয়ার পরও। যদিও আমি অনেক ছোটো, এই জন্য বললাম যাতে করে তোমার একটু হলেও হুঁশ ফিরে। যদি তুমি আমার এই ভিডিওটা দেখে থাকো, আমার এইখানে এসে কমেন্ট করো, আমি ভিডিওটা ডিলিট করে দিব। কিন্তু তার আগে একটাই অনুরোধ যে কাউকে ছোট করো না, তুমি তো আমার বোনের মতো, তুমি এই দেশের নাগরিক। তুমি কবে থেকে এই উদ্ভট চিন্তাধারা তোমার আসলো, কবে থেকে তোমার মতিভ্রম হলো, কবে থেকে তুমি মানসিক সমস্যায় ভুগতেছো, কবে থেকে তোমার দুরবস্থা হলো? তোমার মতো শিক্ষিত মেয়েদের থেকে এটা অন্তত আশা করিনি। তোমার থেকে আশা করছিলাম বড় কিছু, যে যাতে করে তোমার থেকে সবাই সম্মান পাবে, শ্রদ্ধা পাবে, ভালোবাসা পাবে, ভালোবাসার যাতে তুমি সকলকে শ্রদ্ধা করবা, সম্মান দেবা। অথচ দেখেছি একের পর এক তুমি একবার খাট কাঁপিয়েই যাচ্ছ। খাট কাঁপানোর কারণ এই তুষারের ভিডিওটা, তুষার তার জোর করে তোমাকে করেনি, বলছে তুষার বলছে লাগাইতে দিবা, তুমি বলছে দিব না, হয়ে গেল বাস। কারণ একজন ছেলে মেয়ে যুবক যুবতী, সেক্ষেত্রে তোমরা একসাথে কাজ করতে পারো, একসাথে মিছিলে থাকতে পারো, সব কিছু করতে পারো। আর এটা বললেই দোষ? তুমি যেহেতু রাজি হওনি হওনি, মিটে গেছে, এটা নিয়ে আহামরি। আর আমাদের দেশের লোকজন কি, কোনো নেতার যদি এই যে যৌনতা কিছু বের হয় তাহলেই মনে হয় শেষ, দেশকে চুষে খেয়ে ফেলে দিক, মানে কোটি কোটি টাকা আত্মসাৎ করুক, দেশকে তছনছ করুক, এক্ষেত্রে তাদের কোনো, আমাদের দেশের লোকজন একবার ভেড়া, মানে কথা বলবে না। আর যেই যৌনতা যৌবন একটু পাইছে, মানে তার পুরা 14 গোষ্ঠী শেষ, উদ্ধার করছে। ভাই, যৌবন সবারই থাকে, যার যার যৌবন আছে তারা যদি স্বেচ্ছায় কাজে লাগায়, তো এখানে আমাদের করণীয় কী? তবে হ্যাঁ, আমার মনে হয় যে বিবাহটাকে সহজ করা, কারণ এই বিবাহ অনেক কঠিন পরকীয়ার চাইতে, যার কারণে মানুষ বিবাহ না করে পরকীয়া করে। যাই হোক, এই কথাটা আপনারা মনে রাখবেন। আর বোন, তুই যদি আমার এই ভিডিওটা দেখে থাকিস ক্ষমা করে দিস, আমি তোর অনেক ছোট হয়েও তোকে এত বাজে বাজে কথা এই জন্য বলছি, তোর এই মানে মানসিক সমস্যার কারণে। তুই কবে এত শিক্ষিত মেয়ে, তোকে দেখে মনে হয় না যে তুই এগুলো বলতে পারিস। তোর মেধার সাথে, তোর কথাবার্তার সাথে তুই যেগুলো যেগুলো বলতেছিস, এই নোংরা জিনিসগুলো তোর সাথে যায় না। ভালো হ, ভালো হতে পয়সা লাগে না, বুঝতে পারলি? আর হুজুরের কাছে ক্ষমা চাস, অন্তত বলিস যে হুজুরা কি এদেশের নাগরিক নয়, বলিস। হ্যাঁ, একটা কথা তুমি ক্লিয়ারলি বলতে, যে কোনো জায়গায় যাওয়ার আগে অন্তত তোমার নিজের ব্যাপারে ক্লিয়ার হওয়া এবং অন্যের আমি কোথায় যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি সেটাও ক্লিয়ার হওয়া। এক্ষেত্রে তুষার কোনো দোষ করলো না বা এনসিপির দলের কেউই দোষ করলো না, শুধু হুজুরা কেন দোষ করলো? এই প্রশ্নের উত্তর তোমার থেকে আমি চাই। মনে করে এই সমন্বয়কে যে তোমরা ছিলা, এনসিপি দল যে গঠন করলা, কেউ দোষ করলো না, কাউকে তোমার দোষী মনে হলো না, শুধু হুজুরদের কেন তুমি টার্গেট করলা? মানে এটা কি উদ্দেশ্য এটা নয় যে হুজুরা যেহেতু আমাদের দেশে হুজুর মানে জঙ্গি, এই টাইপের কিছু কাদাযুক্ত এই নিষ্পাপ লোকদের উপর ছুড়ে দেওয়া হয়। এই জিনিসকে নিয়ে ধর্মের মানে ধর্মে যেহেতু স্পর্শকাতর বিষয়, ধর্ম নিয়ে দেশে যুদ্ধ লাগানো যায়। তুমি কি যুদ্ধ লাগাতে চাচ্ছ নীলা? আমাদের দেশটা অনেক সুন্দর দেশ, যুদ্ধ লাগা এমনি তো তোমরা সমন্বয়করা, এনসিপিরা আমাদের দেশটাকে মানে খেয়ে দিলে, আমাদের দেশকে তছনছ করে দিলে, কোনো ভালো রাখলে না। এত চাঁদাবাজি আমার জীবনে দেখিনি। এই কয়েকদিনে যত চাঁদাবাজি, খুন, গুম, হত্যা এবং সেই সাথে ধর্ষণ দেখেছি। ভালো থাকবেন আপনারা, কেউ কষ্ট পেলে ক্ষমা করে দিন। এটা আমি ইচ্ছা করে বলিনি। আমার এই বোন বিপদে যাচ্ছে, আমার এই বোন যাতে করে এগুলো বুঝতে পারে যে আমার বোন যে কাজগুলো করছে এটা খুব নিচু মনের কাজ, গর্হিত কাজ, এবং সে তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। তাকে ফিরে আসতে হবে। ফিরে আসার দাওয়াত রইল, ফিরে আসো। আর খাট নয়, আর নব্য তাসলিমা হওয়ার দরকার নেই। তুই বাংলাদেশের মেয়ে, তুই ক্ষমা চাবি সকলের কাছে এবং বলবি যে এখন থেকে আর তুই এগুলো এমন কিছু করবি না যেইগুলো প্রশ্ন তুলতে বাধ্য হয় যে তুই অন্য কিছু।